বলা হয়ে থাকে হার্ট বা হৃৎপিণ্ড বা হৃদয় হচ্ছে আমাদের শরীরের সবচেয়ে প্রিয় একটি স্মার্ট ভাইটাল অর্গান। আপনার হার্ট যদি সুস্থ থাকে আপনি কিন্তু সামগ্রিকভাবে সুস্থ থাকতে পারবেন। তা আপনার এই প্রিয় অর্গানটা সুস্থ আছে কিনা জানতে আমরা পাঁচটা টেস্টের কথা বলবো, যেটা কিন্তু আমাদের এই সালাউদ্দিন স্পেশালিস্ট হসপিটালে আমরা কিন্তু করছি। Number one E C G, number two হার্টের আলট্রাসোনোগ্রাম বা echocardiography, number three stress test E T T, number four ব্লাডে cholesterol level. যেহেতু হার্টের রোগ একা একা থাকে না, অনেক সময় ব্লাডে কোলেস্ট্রল বা চর্বি বেড়ে হার্টের রক্তনালী ব্লক করে দেয়, তাই কোলেস্ট্রলটা কেমন আছে সেটা জানা কিন্তু লিপিড প্রোফাইল দরকার। Number four blood sugar. আপনারা জানেন কিন্তু এই বর্তমান বিশ্বে হার্টের বা হৃদরোগের যতগুলো রিস্ক ফ্যাক্টর আছে, ডায়াবেটিস কিন্তু one of the important risk factor. R diabetes রোগীদের সবচেয়ে বেশি মৃত্যু হয় কিন্তু হার্ট অ্যাটাকে। তাই হৃদয়ের সুস্থ আছে কিনা জানতে হলে ব্লাড সুগার দরকার হয়। এই পাঁচটা টেস্ট কিন্তু সুলভ মূল্যে সালাউদ্দিন স্পেশালিস্টে আমরা নিয়মিতভাবে পরীক্ষা করছি। আচ্ছা, এছাড়া আপনার যদি এরকম হয় যে আরও অ্যাডভান্স টেস্ট করা লাগবে, যেমন রক্তনালী ব্লক আছে কিনা জানতে অনেক সময় আমরা অ্যানজিওগ্রামের কথা বলে থাকি, সেটা একটু অ্যাডভান্স টেস্ট। এছাড়া কিন্তু আমাদের কার্ডিয়াক এমআরআই বা সিটি স্ক্যানও কিন্তু প্রয়োজন পড়ে। তো সামগ্রিকভাবে উপরে যে আমরা পাঁচটা টেস্টের কথা বললাম, প্রাথমিকভাবে এটার মাধ্যমে কিন্তু আমরা হার্টের অবস্থা জানতে পারি। আর ডক্টরের পরামর্শ মাফিক আমরা কিন্তু প্রয়োজনীয় ক্ষেত্রে অ্যাডভান্স টেস্টের মাধ্যমে কিন্তু হার্টের আরও মানে অবস্থাটা ভালোভাবে জানা সম্ভব। তাই প্রাথমিক অবস্থায় যে টেস্টগুলোর মাধ্যমে জানলে আপনার হার্ট সুস্থ থাকবে সেগুলো আসলে করে নেওয়াটা উত্তম, এবং যদি আপনি বা আপনার ডক্টর মনে করে তাহলে কিন্তু আমরা হার্টের সুস্থতা আছে কিনা সেগুলোর মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার হার্ট যেন ভালো থাকে সেই দোয়া বা প্রার্থনাটা করি।